তেসরা জানুয়ারি কোতোয়ালি থানা দিন ভাটি লক্ষ্মীপুর তালতলা দারুল ইউসান মহিলা মাদ্রাসার দক্ষিণ পাশে তেরো বছরের একটি ছেলের লাশ পাওয়া যায় পরবর্তীতে তার পরিচয় পাওয়া যায় তার নাম হোসাইন ব্যাপারী এর বাড়ি হচ্ছে ভাটি লক্ষ্মীপুর কোতোয়ালি থানাধীন পরে আমরা লাশের সুরতাল করে পোস্টমর্টম করিয়েছি চার তারিখে তার বোন চম্পা আক্তার বাদী হয়ে সদর থানায় অর্থাৎ আমাদের কোতোয়ালি থানায় মামলা দায়ের করলে আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয় এবং তার প্রেক্ষিতে গত গতরাতে আমরা তুফান চৌধুরী পিতা প্রসাদ চৌধুরী সাং ঘাটি থানা কোতোয়ালি জেলা ফরিদপুরকে গ্রেফতার করি এবং তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে এবং তার সাথে আরো তিনজন সহযোগী ছিল সহ তিনজন এর মধ্যে একজন সরাসরি চিলিং মিশনে অংশগ্রহণ করে এবং আরেকজন ব্যাটারি ক্রেতা অর্থাৎ এদের যেই ছেলেকে হত্যা করে যেই রিক্সার ব্যাটারিটা তারা আলাদা করে নিয়ে গেছে সেই ব্যাটারি যার কাছে বিক্রি করেছে আলামি তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং ব্যাটারি উদ্ধার করা হয়েছে আর এই যে তার কাছ থেকে যেই অর্থাৎ এই হোসাইন ব্যাপারে যে রিকশা সেই রিক্সাটা যে তার কাছ থেকে যে নিয়ে নেওয়া হয় তাকে হত্যা করে সেই বিষয়টা কিন্তু আমরা চার তারিখে সরকারি কমার্স কলেজের পাশে থেকে উদ্ধার করেছিলাম তারিখে আমরা এটা অবস্থায় তিন উদ্ধার করেছিলাম তো এখন এর সাথে আরেকজন আছে আমরা দ্রুতই তাকে গ্রেপ্তার করবো যেহেতু তাকে আমরা শনাক্ত করতে পেরেছি আমরা তদন্তের সাথে নাম বলছি না শীঘ্রই সে গ্রেপ্তার হবে তো এই মামলাটি নিয়ে যেহেতু একটি ছোটো একটি ছেলে চার বছরের আপনারা অনেক লেখালেখি করেছেন বা এটা আলোচিত ছিল এই জন্যই গতকাল বলেছিলাম যে শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে মানে আপডেট ছিল গতকাল তো পুরোটা কমপ্লিট ছিল না এই জন্য আবার আজকে ডাকলাম তো মোটামুটি মামলা ডিটেক্টেড মানে যারা জড়িত সবগুলো

এখন যেহেতু আমরা ধরতে পারিনি আন্দাজে আমরা এই যে বাইশ তেইশ এরিক হয়তো ধরলে তার অন্যান্য তথ্য দিয়ে যাচাই করলাম আমরা এখনো পর্যন্ত তার বিরুদ্ধে অন্য কোনো পাইনি থানা রেকর্ড করত বিরুদ্ধে অন্য মামলা কোন তথ্য নাই আচ্ছা সেটা হলো যে তারা এই 250 টাকা ঘন্টায় তার কাছে থেকে রিকশাটা ভাড়া করেছে পরে বিভিন্ন জায়গায় ঘুরেছে তাকে নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যার পর গন্তব্যে নিয়ে যায় রসিপিতে দিয়ে প্রত্যেক করেছে রশিটা আমরা জব্দ করেছি আমাদের কাছে আছে গলায় রশি পেছি তাকে